নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে পরমা বলছে, আদিত্য, হ্যাঁ আমি দোষ করেছি, আমার জন্যই তোমার দাদার এই অবস্থা, কিন্তু কি বলতো, এই একই দোষে দোষী তুমিও। হ্যাঁ হ্যাঁ তুমিও, কারণ আজকে তোমার দাদার অবস্থা শুধুমাত্র আমার জন্য নয়, তোমার জন্য। আমি তো আমার দোষ স্বীকার করে নিচ্ছি, কিন্তু তুমি কি তোমার দোষ স্বীকার করবে না? আদিত্য আবারও রেগে যায়, বলছে, এই পরমা, তুমি না সবকিছুতে আমাকে টেনে আনবে না, আমি আগেই বলে দিলাম। তখন পরমা বলছে, 100 বার টানবো, অবশ্যই টানবো, কারণ তুমিও একই দোষে দোষী। তখন সুদীপা এগিয়ে আসলে পরমা বলছে, সুদীপা প্লিজ তুমি এর মধ্যে কথা বলতে যেও না, তার কারণ সেই সময় তুমি ছিলে না। সুদীপা বলছে, ঠিকই বলেছ, সেই সময় আমি ছিলাম না, কিন্তু এখন আমি আছি, আর এখনের থাকাটাই বেশি কার্যকরী। সেই জন্য বলছি তুমি ওনাকে কেন দোষারোপ করছো, আর উনি তোমাকে কেনই বা শাস্তি দিবেন, তুমি তো নিজেই নিজে শাস্তি নিয়েছো, আর তাছাড়া দাদাকেও তুমি কষ্ট দিচ্ছ, এভাবে বলছে। তখন ওদিকে বড় মা বলছে, চুপ করো সবাই, কি হচ্ছে? আচ্ছা আমি কি মরে গেছি? আমি কি বেঁচে নেই? আমাকে কি কেউ তোমরা মানছো না? গুরুজনদের সামনে যে যা খুশি বলে যাচ্ছ, যা মনে আসছে তাই বলে যাচ্ছ, যা ইচ্ছে তাই করছো, তোমাদের কি চক্ষু লজ্জা বলেও কোনো কিছু নেই? হ্যাঁ, গুরুজনদের সামনে সামান্য থেকে সামান্যতম সহবত শিক্ষাটাও নেই তোমাদের মধ্যে, সবকিছু চলে গেছে, তাই বলছে। অভ্র বলছে, ঠিক ঠিক ঠিক। তখন অভ্রের অবস্থা দেখে আদিত্যর মা বলছে যে, দিদি পরমাকে বলো অভ্রকে ঘরে নিয়ে যেতে। তখন বড় মা বলছে, না আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু বলবো না, যে যা পারছে তাই করুক, যার যেটা ইচ্ছে হচ্ছে সেটাই করছে। এই বাড়িতে কারোর যদি চক্ষু লজ্জা বলে কোনো কিছু না থাকে তাহলে আমাদের আত্মসম্মান রসাতলে যাক, এটাই সবাই চায়। বলছে সবই তো রসাতলে গেছে এই বাড়িতে। আর তাছাড়া আদিত্য, পরমা কিন্তু একটা কথা ঠিকই বলেছে যে পরমার যদি দোষ থেকে থাকে তাহলে সমান দোষে দোষী কিন্তু তুমিও, আর তোমারই কিন্তু সব থেকে বেশি দোষ। এটাতে দেখছি যে কি বলবো, আগ্রহী প্রকাশ করেছে পরমার মাও, তারাও আদিত্যকে দোষী করছে। সুদীপা অবাক হচ্ছে। তখন বড়মা বলছে, সে সুদীপা যতই তোমাকে প্রোটেস্ট করার চেষ্টা করুক না কেন, এটা সত্যি যে সব কিছুর জন্য তুমি দায়ী। আদিত্য তখন বলছে যে হ্যাঁ হ্যাঁ সব কিছুর জন্য আমাকেই দায়ী করো, এবার সব শাস্তি আমারই হোক। তখন বলছে না, সত্যি এটা তুমি দায়ী এটার জন্য, তুমি এই পরিস্থিতিটাকে তৈরি করেছো। আদিত্য বলছে আমি তো সবার ভালো চেয়ে করেছিলাম। বলে সেই ভালোতে কারো ভালো হয়নি, দেখতেই পাচ্ছ তুমি, তোমার দাদাও কষ্ট পাচ্ছে। ওদিকে রুডি প্রজেক্টরে সুদীপার ছবি দেখছে, বলছে সেই একই মুখ, কি করে সম্ভব? তখন গুন্ডাগুলো বলছে, ওর গুন্ডাগুলো যে উড়িয়ে দেবো? বলে না একদম না। তখন বলছে মেডিকেল স্টুডেন্ট ফার্স্ট ইয়ার। তখন বলছে আবার সেই মেডিকেল কলেজ, এভাবে ভাবছে। আর ওদিকে অভ্রত যে বান্ধবী বন্ধু সবাই মিলে ওকে যে নিয়ে গেছিল ইয়েতে ক্লাবে, তারা এসেছে। তারা এসে এবার গায়ত্রীর সামনে দাঁড়িয়েছে। গায়ত্রী কিছুক্ষণ পর চিনতে পেরেছে, বলছে ও টিনা তুমি ভালো আছো? টিনা আশীর্বাদ নিচ্ছে। তো এবার পরমা বলছে তোমরা আবার এখানেও এসে গেছো? তখন টিনা বলছে হ্যাঁ, আমাদের বন্ধু সেফলি বাড়ি পৌঁছেছে কিনা আমরা সেটাই দেখতে এসেছি। আর বলছে যে আন্টি তোমার সাথে আমার কিছু কথা আছে, মানে পরমার নামে নালিশ করবে আর কি। আদিত্য বলছে এরা তো আমার চেনা দাদাভাইয়ের বন্ধু টিনাদি, শীর্ষদার, অয়নদা। এবার টিনা মানে আদিত্য বলছে যে আমার দাদা শরীরটা না ভালো না টিনাদি, তাই জন্য আজকে মনে হয় কথা বলতে পারবে না। তখন বলছে আমরা জানি আদিত্য কি হয়েছে না হয়েছে, ও আমাদের সাথেই ছিল। তখন বাকি বন্ধুগুলো বলছে যে আমাদের সাথে পাবে গিয়েই ও এতটা ড্রিঙ্ক করে ফেলেছে, আর ও বলতে না চাইলেও এটা বলে ফেলেছে যে ওর মানে স্ত্রীর সাথে সুখী নয়, ওয়াইফের সাথে, সে নাকি তার সাথে খুব ভালো ব্যবহার করে না, তো সেই জন্য এতটা ড্রিঙ্ক করে ফেলেছে, দিয়ে ওখানে যা যা কিছু করেছে সব কিছুই বলে আর কি বাড়িতে। সবাই শুনে অবাক। তো ওরা বলছে, অয়নদা শীর্ষদা ওরা বলছে যে আমরা যে জানতে পেরেছি যে ওর স্ত্রীর সাথে সুখী নয়, তাই আমরা ওকে কিন্তু কষ্ট পেতে দেবো না, এইভাবে বলছে। তখন সুদীপা বলছে, মানে পরমা তো বলছে তোমরা আসতে পারো, গায়ত্রী বলছে না ওদেরকে বলতে দাও, আমি ওদেরকে চিনি। এবার সুদীপা বলছে কিছু মনে করবেন না, আপনারা যখন দেখতেই পেলেন যে দাদা এতটা ড্রিঙ্ক করছে, আপনারা তো নাকি ওর খুব ভালো বন্ধু, ওনার ভালো চান, তাহলে ওনাকে আটকালেন না কেন তখনই? আর বাড়ি বয়ে এসে নালিশ করতে চলে এলেন। আর আরেকটা কথা যে পরমাকে আপনারা কতদিন চেনেন? বেশি দিন চেনেন না তো, চেনেনই না বলতে গেলে, জাস্ট কিছু মিনিটের আলাপ, তাতেই আপনি একটা মানুষকে জাজ করে ফেললেন। তখন টিনা বলছে আপনি কে? বলে আমি এই বাড়িরই সদস্য, আর এই বাড়িরই একজন হয়ে আমি কথাগুলো বলছি, আপনাদের মতন নয় যে বাইরের থেকে এসে আপনারা একটা সংসারে আগুন লাগাচ্ছেন, এভাবে বলছে। এদিকে সুদীপাকে পরমার হয়ে কথা বলতে দেখে পরমার বাবা বলছে সত্যি রক্তের টান একেই বলে, রক্ত কথা বলে। বলছে যে মানুষটা সুস্থ অবস্থায় এই কথাগুলো বলেনি তার কথার উপরে ভিত্তি করে আপনি একটা মেয়ের শ্বশুরবাড়িতে এসে এই কথাগুলো বলছেন। সুদীপাকে কথা বলতে দিকে টিনা এগিয়ে এসছে, আঙ্গুল দেখিয়ে কথা বলছে, এই তুমি কে? হ্যাঁ আদিত্যর wife, just a house wife, হ্যাঁ বেশি কথা বলতে এসো না। তখন আদিত্য বলছে মেডিকেল এন্ট্রান্সে রাজ্যে ফার্স্ট হয়েছে, তো জাস্ট এ হাউস ওয়াইফ ও নয়, আর তাছাড়া জাস্ট এ হাউস ওয়াইফ বলে কোনো মানে স্ত্রীকে অসম্মান করো না, তারা আমাদের সংসার সামলায়, আমাদেরকে সামলায়, তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে সংসারটাকে ধরে রাখে। তো হাউস ওয়াইফ হোক বা ওয়ার্কিং লেডি, দুজনেই ইকুয়াল সম্মান ডিজার্ভ করে, ওকে। তারপর আদিত্য বলছে এবার আপনারা আসতে পারেন, thank you. তখন চলে যায়। আর ওরা যাওয়ার পরেই আর কি আদিত্যর কাছে ফোন আসে, ওই যে থানাতে যে সব কিছু ঘটে গেছে, খুন হয়ে গেছে থানাতে, একদম বিশ্রী অবস্থা, সেই ব্যাপারটা জানতে পারে। তখন দৌড়ে বেরিয়ে যায় আদিত্য। আর এই ব্যাপারটা শুনতে পেয়ে তো সুদীপারও মানে চিন্তা হয় যে না জানি এবার কি হবে।
এবার দেখা যাচ্ছে অভ্র টেবিলে ব্রেকফাস্ট করতে বসেছে, পরমা আছে পাশে। অভ্র বলছে, কালকে তুমি আমার বান্ধবীদের অপমান করলে কেন, বন্ধুদের? তখন পরমা বলছে, আমি? বলে হ্যাঁ, কেন অপমান করেছো? আরে দেখো আমার দিকে দেখো, আমার সব কিছু গেছে, মান সম্মান সব কিছু গেছে আমার, কি হাল করেছো আমার দেখো। আর আমি পারছি না, এই সম্পর্কটাকে আমি আর এগিয়ে নিয়ে যেতে পারছি না, না একদম পারছি না। তখন পরমা বলছে, অভ্র কি বলছো তুমি, তোমার কি আর কোনো কিছু চাওয়ার নেই? বলছে আছে তো, একদম আছে। তখন ওপর থেকে আদিত্য নেমে আসছে, বলছে দাদাভাই তুই ঠিক আছিস? আর কালকে রাত্রে তুই আমাকে ফোন করতে পারতিস তো, আমি তোকে নিয়ে আসতে পারতাম। অভ্র মনে মনে বলছে, কালকে রাত্রের ঘটনার জন্য কি ও আমাকে ছোট ভাবছে? তখন বলছে, কেন রে, কালকে আমার ওয়াইফ আমাকে গিয়ে নিয়ে এসছে পরমা, তুই দেখতে পাসনি? তোর কিসের দরকার ছিল যাওয়ার? এরপরে পরমা মনে মনে বলছে যে কি ব্যাপার, অভ্র কি দেখাতে চাইছে আদিত্যকে, কি করছে ও? তখন অভ্র এসে পরমার কাছে চাটা খায়, বলছে বাহ কি সুন্দর হয়েছে তোমার চাটা গো, খুব সুন্দর হয়েছে। তা তোমার দেওর এসেছে, তোমার দেওরকে তো এত সুন্দর তোমার হাতের চা দেওয়াই যায় তাই না? তখন পরমা অভ্রর দিকে তাকিয়েছে, পরমার চোখে জল, বলছে মনে মনে বলছে তুমি এসব ইচ্ছে করে করছো অভ্র তাই না? তারপরে বলছে যে যখন পরমা যাচ্ছে আর কি চাটা আনতে, আদিত্য বলছে আমি চা খাবো না পরমা। তখন অভ্র আবার আলাদা বিহেভিয়ার, কি পরমা, আরে তোর বৌদি হয়, সম্মান দে, তোর দাদার বউ, গুরুজন হয় তোর, তুই তোর গুরুজনকে নাম ধরে ডাকছিস? সুদীপা ওপর থেকে নেমে আসে, দাদার বিহেভিয়ারে অবাক হচ্ছে, বলে এটা কি করে সম্ভব? হ্যাঁ তুই গুরুজনকে রেসপেক্ট করছিস না, পরমা বলে ডাকছিস তুই, এত বড় সাহস তোর? পরমাকে গিয়ে বলছে কি হচ্ছে এসব পরমা, হ্যাঁ তুমি তোমার দেওরকে বলে দাওনি? সুদীপাকেও বলছে কি রে বোন তুই বলিসনি যে ও নাম ধরে ডাকছে? তখন সুদীপা বলছে দাদা আমি ওনাকে মিস্টার চৌধুরী বলে ডাকি, তা বলে কি আমরা হাজব্যান্ড ওয়াইফ নই? তখন অভ্র চুপ করে যায়, বলো না দাদা নামে কি এসে যায়, নাম ধরে ডাকাতে কি এসে যায় বলো, তাতে কি সম্পর্ক বদলে যায়? এই যে আমি মিস্টার চৌধুরী মিস্টার চৌধুরী সবসময় ডাকি, তাতে কি আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক বদলে গেছে? তখন অভ্র চুপ করে যায়, পরমা তো মন খারাপ করে চুপ করেই আছে। এবার দেখা যাচ্ছে যে আদিত্যদের বাড়িতে হঠাৎ করে আবার রিতম স্যার সঙ্গে করে রুডিকে নিয়ে এসছে। সেই রুডি নাকি মেডিকেল কলেজের একটা ভালো পজিশনে আছে। তো সবাই একটু দেখে অবাক হয়। তারপরে ওরা এসে বলে যে ওনার নাম কৃষ্ণ, মানে রুডি ওর পরিচয় দিচ্ছে, ওর নাম নাকি কৃষ্ণ রায়। তো বলছে যে কৃষ্ণ রায় আমাদের মেডিকেল কলেজের একটা ভালো পজিশনে আছেন, তো উনি সুদীপাকে কংগ্রাচুলেট জানাতে এসছেন। তখন রুডি বলছে আমি আসলে মানুষের সেবা করতে খুব ভালোবাসি, আর এইরকমভাবে জাল ওষুধ বিক্রি হচ্ছিল, যে ওষুধ খেয়ে মানুষের ক্ষতি হচ্ছিল, সেই র্যাকেটটা ধরা পড়েছে, সত্যি আমি খুব খুশি হয়েছি। তো সুদীপা কিছুক্ষণ পর এগিয়ে এসে বলছে আপনার মতো মানুষের পা পড়েছে আমাদের বাড়িতে, আমরা সত্যি ধন্য। দিয়ে ফুলটা রিসিভ করে। তখন বলছে যে আচ্ছা, সুদীপাকে বারবার করে যখন কংগ্রাচুলেট করছে, আদিত্য বলছে এখনো সবাই ধরা পড়েনি, মেন দলের পান্ডাও ধরা পড়েনি, আর আরও লোক আছে পালিয়ে গেছে। বলে ও আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ, থানার মধ্যে তারা এসে গুলি করে দিয়ে গেছে, মেন দলের যে পান্ডা সে চাদর মুড়ি দিয়ে এসেছিল, আর বাকিরা বৃদ্ধ বৃদ্ধা এই সমস্ত বেশি এসেছিল। বলে বাবা তাই নাকি, এরকমও হয়? বলে হ্যাঁ। তখন রুডি হঠাৎ করে সুদীপাকে বলে বসেছে, আপনিও তো ছদ্মবেশে গেছিলেন, তা যদি ধরা পড়ে যেতেন কি হতো? তখন আদিত্য বলছে আপনি এত কিছু জানলেন কি করে, আমরা পুলিশ ডিপার্টমেন্ট থেকে তো এই ব্যাপারটা লিক করিনি। তখন সবাই অবাক হয় শুনে। রুডি মনে মনে বলছে হায় রে, বেফাস কথা বলে ফেলেছি। তখন রিতম বলছে যে উনি অনেক বড় ইনফ্লুয়েন্সিয়াল মানুষ আর কি, তো উনি এই ব্যাপারগুলো জানেন, খোঁজ খবর করতে ওনার সময় লাগে না। রুডি বলছে হ্যাঁ, আমি আসলে ওই লোকাল লোকজনের কাছ থেকে জেনেছি, ওরা সিসিটিভি ফুটেজ করে আমাকে এনে দিয়েছে। আদিত্য বলছে বাবা, ওরা এত ডিটেলসে জানে? রুডি আবারও চুপ। তখন রিতম স্যার বলছেন জানতে হয়, ওরা ঠিক খবর পেয়ে যায়, বড় বড় মানুষের বড় বড় ব্যাপার। তাছাড়া আপনাদের পুলিশ ডিপার্টমেন্টকেও তো আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্টের সাহায্য নিতে হয়, এইভাবে বলছে কথাটা। আদিত্যর খারাপ লাগে। পরমা মনে মনে বলছে এ কি, রিতম স্যার আদিত্যকে এইভাবে রাগাচ্ছেন কেন? তখন বলছে রিতম স্যার বলছে সরি, মজা করছিলাম। আদিত্য তখন রিতমের সামনে আসে, এসে বলছে ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি, আসলে আপনার সাথে আমার তো রসিকতা সম্পর্ক নেই। সুদীপা তখন এসে বলছে পুলিশের কাজ রসিকতা করা নয় স্যার, সাধারণ মানুষের অসুবিধেই পুলিশ তাদেরকে প্রোটেক্ট করে। আমাদের গায়ে এতটুকু আঁচ লাগতে দেয়নি পুলিশ ডিপার্টমেন্ট। আমি একজন দেশের নাগরিক হিসেবে আমার কাজ করেছি। এরপর রুডি আবারও প্রশংসা করছে, সত্যি তোমার মতো মেয়ে হয় না। আচ্ছা তোমার মা বাবা? বলে আমি একজন পুলিশ অফিসার, মানে পুলিশের মেয়ে, তো আমি মেডিকেল স্টুডেন্ট, এখন ফার্স্ট ইয়ারে পড়ি। তখন রুডি বলছে ও আচ্ছা, আর তোমার বাবা মা, মানে তোমার আসল বাবা মা? তখন সুদীপা বলছে মানে আপনি কি বলতে চাইছেন? তখন বলছে না আসলে আমি তোমার ব্যাপারে অনেক খোঁজ খবর নিয়েছি তো তাই বলছি। তখন সুদীপা বলছে যে এই ব্যাপারটা মানে আপনার তো জানার কথা নয়, তাহলে আপনি কিভাবে জানলেন? তখন ইয়ের দিকে তাকাচ্ছে, রিতম স্যারের দিকে, আর তাকিয়ে মনে মনে ভাবছে আর কি যে আমি কি এরকম কোনো কথা রিতম স্যারকে বলেছি যে উনি আমার আসল বাবা নন? তারপর ভাবছে না আমি তো বলিনি। আর ওদিকে আদিত্য মনে মনে ভাবছে ও তার মানে রিতম স্যারের সাথে এত কিছু শেয়ার করেছেন আপনি, বাবা এত কাছের মানুষ আপনার, এরকমটা মনে মনে ভাবছে। ঠিক তখনই কিন্তু ইয়েরা আসে, বড় মা আর আদিত্যর মা আসে, আর তারা মানে এই সম্মানীয় ব্যক্তিদের বাড়িতে দেখে খুব খুশি। তখন বলছে আপনাদের মতো মানুষের পদধূলি আমাদের বাড়িতে পড়েছে, সত্যি আমাদের খুব ভালো ভালো লাগছে, তো আমাদেরও উচিত আপনাদের একটু মানে যত্ন আত্তি করার। তো সুদীপাকে বলছে, উনি তখন বলছে যে আসলে যে কথাটা আমরা বলতে এসেছি যে কলেজ থেকে একটা সম্বর্ধনা দেওয়া হবে সুদীপাকে, আপনারা সবাই নিমন্ত্রিত, আপনারা অবশ্যই যাবেন। এটা শুনে বাড়ির সবাই খুশি হয়। সুদীপা বলছে না না আমি যেতে পারবো না, আমি এই সম্মান নিতে পারবো না, কারণ আমি তো কিছুই করিনি। তখন সুদীপার মা মানে শাশুড়ি মা বলছে এই কি রে, এত কিছু করেছিস আর বলছিস কিছু করিসনি? বড় মা বলছে ওনারা একজন সম্মানীয় ব্যক্তি, বাড়ি বয়ে সম্বর্ধনা জানাতে এসেছেন, তাই আমাদেরও ওনাকে সম্মান জানানো উচিত, তাই আমি বলছি তুমি যাবে। গায়ত্রী বলছে ঠিক আছে ও যাবে, আমি কথা দিলাম, আপনারা অ্যারেঞ্জমেন্ট করুন। বলে অ্যারেঞ্জমেন্টের কি আছে, ওসব তো মানে করতে হবে। তো আমি জানি যে কে করতে পারবে, আমার সামনেই আছে পরমা। সবাই একটু অবাক হয়, বলছে যে আমি জানি যে পরমা এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট। আর সুদীপা তখন বলছে হ্যাঁ স্যার, ওর আর্ট সেন্স খুব ভালো। বলে ব্যাস তাহলে তো হয়েই গেল, তাহলে পরমা এই দিকটা সামলাবে। তখন পরমার ফোন নাম্বারটা নেয়, নিয়ে বলছে আমি তোমার সাথে পরে যোগাযোগ করে নেব, তারপরে চলে যায়। এরপরে বাইরে গিয়ে রুডি রিতমকে বলছে কি ব্যাপার আদিত্য তোমার উপর রেগে যাচ্ছিল কেন? বলে থাক না স্যার। বলে আরে বলো না, আমি তোমার বন্ধুর মতো, আর দেখো এই চুলটা কিন্তু এমনি এমনি পাকেনি, হ্যাঁ, সুতরাং আমি তোমার বাবার বয়সী, আর বাবা তো বন্ধুর মতো হয়। বলে স্যার বাবাকে কি সব কথা বলা যায়? আরে বলো না, বাবা তো বন্ধুর মতোই হয়। আচ্ছা আমি কিন্তু একটা কথা বলছি যে সুদীপার পাশে কিন্তু আদিত্যকে মানায় না। বলে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। বলে দেখলে ঠিক ধরেছি না? বুঝতে পেরেছি, তবে আমি কিন্তু সুদীপার চোখে তোমার জন্য লুকোনো প্রেম দেখেছি, রুডি বলছে। বলে তাই স্যার? বলে হ্যাঁ, চিন্তা করো না, আমি আছি, ঠিক তোমাদের লাভ স্টোরিকে একটা নাম দেবো, এরকমভাবে বলছে। আর রিতম ওর কথায় এসে যায়। আর এদিকে মনে মনে রুডি বলছে যে সেই একই মুখ, আমাকে পুরো শেষ করেছো না, আমার পরিবারটাকে শেষ করেছো, এবার দেখো আমি তোমার কি করি। মানে একই বদলা এবার সুদীপার সাথেও নেবে আর কি, যা দীপার সাথে নিয়েছিল। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, কেমন লাগলো কমেন্টে জানিও। আর পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় অবশ্যই চোখ রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।